হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির জনপ্রিয় এমনকি পপুলার নাটকগুলোর সম্পর্কে। বিশেষ করে বর্তমানে সামিরা খান মাহি যে নতুন নাটকগুলোতে কাজ করেছেন সেই নাটকগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার পছন্দের জুটি কারা, আর এমনকি সামিরা খান মাহির সাথে কোন অভিনেতাকে পারফেক্টভাবে এমনকি সুন্দরভাবে মানায় আপনার কাছে মনে হয় সেটি আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। রোদের মায়ায়। রোদের মায়ায় নাটকে কাজ করেছে সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন জুনায়েদ বাগদাদি। পাত্র চাই। পাত্র চাই নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন খায়রুল বাশার। অভ্যাস। অভ্যাস নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন পার্থ শেখ। ফকির যখন কোটিপতি। ফকির যখন কোটিপতি নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন নিলয় আলমগীর। হিটার। হিটার নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই হিটার নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন খায়রুল বাশার। ইন্দ্রজাল। ইন্দ্রজাল নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন খায়রুল বাশার। যদি তোমায় না পাই। যদি তোমায় না পাই নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন খায়রুল বাশার। প্রশ্ন করোনা। প্রশ্ন করোনা নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন আরশ খান। দালাল। দালাল নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন মুশফিক আর ফারহান। শেষ বিদায় স্টোর। শেষ বিদায় স্টোর নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন নিলয় আলমগীর। বসগিরি। বসগিরি নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন নিলয় আলমগীর। পালাতক প্রেম। পালাতক প্রেম নাটকে কাজ করেছেন সামিরা খান মাহি, আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন নিলয় আলমগীর।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ জুটির সম্পর্কে জানিয়ে দেবেন। আর স্পেশালি সামিরা খান মাহির সাথে কোন অভিনেতাকে পারফেক্ট এমনকি সুন্দরভাবে মানায় আপনার কাছে মনে হয় সেটি আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।